Vivo Y19।
Vivo Y19
জি, Vivo Y19 হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আপনার বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন বলা হয়। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, আর ডিসপ্লেটাও খুবই বড়। 1 2 3 4 5 পিস আছে, যারা নিতে চান এই 5 পিস অনলি 6000 টাকায় পাবেন।
অনলি 6000 টাকা।
জি
এই 5 পিস আছে, অফার প্রাইস থাকলো আজকে।
জি, আজকে হচ্ছে একবারে সব থেকে চিপেস্ট প্রাইস দিব। সবসময় আমি কম দামের ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করি, তারপরও যেহেতু আপনার সামনে কোরবানির আসন্ন কোরবানি চলে আসতেছে, সেজন্য কোরবানিতে যে আগাম মানে কিছু অফার দিয়ে যাবো এই মাসে, অবশ্যই কোরবানির আগ পর্যন্ত সব অফারে থাকবে। 3S কিন্তু আমাদের কাছে আপনার দুটা কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 4043 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। Vivo Y11, Vivo Y11 দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার স্কাই কালার, একটা হচ্ছে ডার্ক ব্লু কালার।
দুইটা কালার হবে এটা না? ওকে,
দুইটা কালার ভিতরে আপনার যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন। Reno Z, Reno জেডের কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরাটাও খুবই দুর্দান্ত।
Oppo Reno Z। আচ্ছা
এটা আজকের আমাদের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা অফারে।
আচ্ছা,
যেহেতু আমি ফার্স্টে বলছি আসন্ন ঈদ উপলক্ষে আমরা কিছু অফার দিব, এটা অফার আওতাভুক্ত, এটা অনলি 9500 টাকা থাকবে।
9500 টাকা। আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
জি, এটাও দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিতে চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই ভিডিওটা দেখলে আমার মনে হয় না যে আপনার অন্য কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে। প্রত্যেকটা ফোনে থাকছে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি আজকে আমাদের সাহায্য করবে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অসংখ্য ফোনের কালেকশন।
জি,
আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে হচ্ছে একবারে সব থেকে চিপেস্ট প্রাইস দিব। সবসময় আমি কম দামের ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করি, তারপরও যেহেতু আপনার সামনে কোরবানি আসন্ন কোরবানি চলে আসতেছে, সেজন্য কোরবানিতে যে আগাম মানে কিছু অফার দিয়ে যাবো এই মাসে, অবশ্যই কোরবানির আগ পর্যন্ত সব অফারে থাকবে,
তার মানে বলতে পারি যে আজকে হাম্বা অফারে ফোন কিনুন।
মোটামুটি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা ফার্স্ট অফ অল বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Mirpur 1, Capital Tower shopping complex, লিফটের 2, এক্সেলেটারের 3, দেওয়ান টেলিকম 23 নম্বর দোকান।
আচ্ছা
এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনে 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনার টাচ ডিসপ্লে বাদে আপনার এখানে গ্যারান্টি স্টিকার আছে, এটা রাখবেন। এটা রাখলে পরে 7 দিনের ভিতরে যদি আপনার ফোনে টাচ ডিসপ্লে বাদে যদি কোনো ইস্যু হয়ে থাকে, ওটা আমরা আপনাকে সরাসরি নতুন একটা ফোন দিব। আর তাছাড়াও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন 7 দিনের পর থেকে।
আচ্ছা ওকে ওকে, আর কুরিয়ার পলিসি?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে বর্তমানে আমরা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো আমরা 64 জেলাতে আপনার জেলা সদর পর্যন্ত ফোন দিচ্ছি। তাছাড়া আমরা এখন বর্তমানে হচ্ছে আপনার হোম ডেলিভারিটাও চালু করছি। তো যারা যারা ফোন নিতে চান তারা কিন্তু মনে করেন 5000 টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো 510 এবং 5000 টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে, ঠিক আছে, আপনি ফোনগুলো চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে জেলা সদর থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
সবসময় যেহেতু কম বাজেট দিয়ে শুরু করি, আজকে কম বাজেট দিয়ে শুরু করবো। আমাদের কাছে প্রথমে আছে হচ্ছে আপনার MI 3।
MI 3।
জি, MI 3 হচ্ছে আমাদের 4/64।
কত জিবি?
এটা হচ্ছে আজকের অফার প্রাইসে রাখতেছে অনলি 2600 টাকা, মানে 2600 টাকা আর কি।
2600 টাকা MI 3, 4 GB 64 GB.
জি, MI 3। জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে Oppo A57।
Oppo A57।
এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা 4/64। এটা হচ্ছে আপনার ডুয়েল সিম। MI 3 হচ্ছে সিঙ্গেল সিম, এটা ডুয়েল সিম।
আচ্ছা, ওকে,
এটাও ভালো ফোন, এটা ডুয়েল সিম, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, MI 3 finger নেই। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে 3800 টাকা।
3800।
জি
আচ্ছা, 3800 টাকা A57 পাচ্ছি আজকে।
জি। এরপর যে ফোনটা দেখাবো, এরপর হচ্ছে Vivo Y75a।
তারপর Y75a।
জি, এই ফোনটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। আজকে এই ফোনটা খুবই অফার প্রাইসে দিব। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে অনলি 4300 টাকা, ভিভো Y75 6 GB 128 GB.
Colour আছে তিনটা।
জি, কালার আছে অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোনগুলো কালেক্ট করতে পারবেন।
ইনশাল্লাহ।
এরপর যে মডেলটা দেখাবো Vivo Y93। Vivo Y93 কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Y93।
এই কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালারও আছে।
আচ্ছা,
এটা কিন্তু 6 জিবি 128 জিবি, ভালো মানের খুবই আপনার ব্যাটারি ইউজ করা আছে। এটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার 4800 টাকা।
4800। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যেই কালার ভালো লাগে নিতে পারেন।
জি জি, নিতে পারবেন। এরপর হচ্ছে Vivo Y85।
Y85।
Y85-এ finger আছে। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, ফিঙ্গার আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4900 টাকা, ফিঙ্গার সহ।
4900। আচ্ছা, Y85 fingerprint সহ মাত্র 4900 টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন।
জি, 900 টাকা নিতে পারবেন।
তারপর
জি, এরপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s এর কিন্তু আমাদের কাছে আপনার দুটা কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 4043 মিলি অ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা,
তো এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 4800 টাকা।
4800।
জি
আচ্ছা, 4800 টাকায় Oppo A3s পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন।
জি।
তারপর
এরপর হচ্ছে Oppo A5s, fingerprint সহ Oppo A5s, আপনার পিঙ্ক কালার আর হচ্ছে গোল্ড কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A5s। আচ্ছা,
এটা 6 জিবি 128 জিবি, এটা 4000 মিলি অ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। তো এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি 5500 টাকা। জি, Oppo A5s।
5500 টাকা A5s।
জি, এরপর হচ্ছে Vivo Y11।
আচ্ছা আচ্ছা, তারপর দুইটা কালার হবে এটা না?
Vivo Y11 দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার স্কাই কালার, একটা হচ্ছে ডার্ক ব্লু কালার।
ওকে,
দুইটা কালার ভিতরে আপনার যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন। এই ফোনটা আজকে অফারে 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি আর হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, অফারে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 5800 টাকা। এটা কিন্তু 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
মানে চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট।
হ্যাঁ, 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি চার্জ, মানে চার্জিং ব্যাকআপের জন্য একটা বেস্ট ফোন। এবার হচ্ছে Vivo Y17।
কালার আছে, কোয়ান্টিটি আছে। Y17।
Vivo Y17, এটা হইতেছে আপনার 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইসে দিব, এটা হচ্ছে অনলি 6000 টাকা রাখবো। আমাদের কাছে অনলি আপনার 1, 2, 3, 4, 5 পিস আছে। যারা নিতে চান এই 5 পিস অনলি 6000 টাকায় পাবেন।
অনলি 6000 টাকা।
জি
এই 5 পিস আছে, অফার প্রাইস থাকলো আজকে।
জি
কালার আছে, দেখতে পাচ্ছেন তিনটা কালার।
জি।
তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
জি, Vivo Y19 হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আপনার বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন বলা হয়। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আর ডিসপ্লেটাও খুবই বড়। এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7000 টাকা।
অনলি 7000।
জি, ভিভো Y19, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু খুবই দারুণ, নিতে পারেন চাইলে।
জি, এরপর হচ্ছে Oppo F11, Oppo F11, white colour, black colour, দুইটা কালার আছে।
আচ্ছা,
এটাও সবথেকে কম দামের ভিতরেই বলা যায়। আপনার 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7000 টাকা।
7000 টাকা।
জি
7000 টাকা আমরা F11 পাচ্ছি। এটারও দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই দারুণ।
জি, অ্যাভেলেবেল। জি, এরপর হচ্ছে ওপ্পো আপনার A53।
তারপর A53।
Oppo A53 বর্তমানে আমাদের কাছে নিউ কিছু কালেকশন আসছে, এটা আমরা অফার প্রাইসে রাখবো। এটার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকা।
8500।
জি, Oppo A53।
A53 8500।
জি, পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে।
আচ্ছা, এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপর হচ্ছে ওপ্পো সিরিজের ভিতরে Reno Z।
Oppo Reno Z।
Reno Z, Reno জেডের কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরাটাও খুবই দুর্দান্ত।
আচ্ছা
এটা আজকের আমাদের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা অফারে।
আচ্ছা,
যেহেতু আমি ফার্স্টে বলছি আসন্ন ঈদ উপলক্ষে আমরা কিছু অফার দিব, এটা অফার আওতাভুক্ত, এটা অনলি 9500 টাকা থাকবে।
9500 টাকা। আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
জি, এটাও দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু যথেষ্ট দারুণ।
জি, এটা অ্যামোলেডের display, super AMOLED, in display fingerprint.
AMOLED display, in display fingerprint পাচ্ছি, দারুণ ক্যামেরা কিন্তু।
জি, এরপর হচ্ছে Oppo F17।
তারপর Oppo F17।
জি, Oppo F17, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্টে আসে, একটা হচ্ছে ফিঙ্গার সহ, একটা ফিঙ্গার ছাড়াটা।
আচ্ছা,
ফিঙ্গার ছাড়া যেটা ওটা পাবেন হচ্ছে আপনার অনলি 8500, আর যেটা ফিঙ্গার সহ ওটা পাবেন হচ্ছে অনলি 9500 টাকা, 8/256।
এখন যার যেটা দরকার নিতে পারেন। 8 জিবি 256 জিবি।
এটার এই আরেকটা কালার গ্রাফিক্স হোয়াইট, আর এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে, দুইটা ফোন স্ক্র্যাচ মানে কালারই স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে Oppo A55 5G।
আচ্ছা,
A55 5G কিন্তু আপনার 5Gর একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, 5 side mounted fingerprint. আর এটা হচ্ছে আপনার দেখতে পারতেছেন ক্যামেরাটাও দুর্দান্ত, আর পলি করা আছে। আপনি যেটা দেখতেছেন এই যে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের ক্যামেরাটা পর্যন্ত পলি করা, ঠিক আছে।
ওয়াও, পলিটা উঠাইলে ক্যামেরাটা দারুণ।
কারণ হচ্ছে হ্যাঁ, উঠাইলেই নতুন।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশনে আসে, আর আমরাও চাই আপনাদের ফ্রেশ কন্ডিশনে ফোনগুলো দিতে।
আচ্ছা,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500। আচ্ছা, ওকে, 9500 টাকা হলে কিন্তু নিতে পারেন এগুলা।
জি, 8 জিবি 256 জিবি। জি, এরপর হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 কিন্তু আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার একটা প্রাইসে রাখবো। এটা হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7800 টাকা। জি, এটাতে কিন্তু আপনার অন্যান্য ফোনে বাটন বা ই দেওয়া থাকে, এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট বাটন দেওয়া আছে।
7800।
যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনার এটাতে গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি হ্যাঁ, আপনি জাস্ট বললেই কাজ করবে।
ওকে, এখানে চাপ দিলে জাস্ট গুগল অ্যাসিস্ট্যান্ট কাজ করবে। আচ্ছা আচ্ছা, তারপর
জি, হ্যাঁ, এরপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro হচ্ছে 8 জিবি 128 জিবির হয়। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আবার টাইপ সি পোর্টের চার্জার, যেমন S1টা হচ্ছে টাইপ বি, এটা টাইপ সি।
আচ্ছা,
তো এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা না, এটা ঈদ অফারে 7,900 করে দিলাম।
ওকে, 7,900 টাকা হলে কিন্তু দিতে পারবেন S1 Pro, fully full offer price.
S1 Pro
যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
জি। হ্যাঁ, এরপর S1 Pro কিন্তু কালার আছে, এই যে ব্ল্যাক কালার, তারপরে এটা যে কোনো কালার নিতে পারবেন আপনার যখন যে প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে Vivo V15, Vivo V15 pop up.
Vivo V50।
এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভিভো V15।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি আর ফুল বেজেললেস ডিসপ্লে। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
আচ্ছা, V15 offer প্রাইসে পেয়ে যাচ্ছি 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর ভাইয়া?
জি, এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
জি, Note 7 Pro user, একটা ইউজার ডিভাইস। এটা হচ্ছে আপনার 48 মেগাপিক্সেল আপনার ক্যামেরা ইউজ করা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, দারুণ প্রাইস, দেখতে পাচ্ছেন।
এরপর হচ্ছে Xiaomi Redmi Note 8।
Note 8।
Note 8, Note 8টা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
আচ্ছা
এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটা 21-এর মডেল। এই ফোনটা দুইবার লঞ্চ করা হয়েছিল, একবার 19, একবার 21। এটা হচ্ছে 21-এর মডেল।
আচ্ছা,
এটা Snapdragon processor, 48 megapixel camera, AI quad 4, চারটা ক্যামেরা ইউজ করা আছে, ঠিক আছে। এটা অফার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
8,000 টাকায় রেডমি নোট 8।
নোট 8।
তারপর?
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13সির কিন্তু একটা কালার আছে, এই যে কালারটা যারা পছন্দ করেন তারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা আজকে 8 জিবি 256 জিবি অফারে দিব হচ্ছে অনলি 9,000 টাকায়।
9,000 টাকা।
জি, 13C পেয়ে যাবেন।
9,000 টাকায় 13C, দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি আছে।
জি, এরপর হচ্ছে Samsung M33 5G।
তারপর
জি, M33 5G, এটা হচ্ছে আপনার 5G একটা ডিভাইস।
M33 5G। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 16,500 টাকা,
16,500। আচ্ছা, 16,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Samsung M33 5G।
5G device. জি, এরপর হচ্ছে Samsung A14।
তারপর Samsung A14।
A14, Samsung A14, এই ডিভাইসটা হচ্ছে আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আপনার 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500 টাকায় স্যামসাং A14 পাচ্ছি আজকে। তারপর Y72।
এরপর হচ্ছে Vivo Vivo Y72, 8 জিবি 204।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 জিবি না, এটা কিন্তু আপনার র্যাম রোমটা আরও বেশি, ঠিক আছে।
ওকে,
এটা একটা অফার প্রাইসে দিব আজকে।
কত দিবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আপনার 11,500 টাকা।
11,500।
জি,
আচ্ছা, ভিভো Y72, ভাই কালারটা কিন্তু দারুণ।
এটা কালারটা সব কিছুই মনে করেন খুবই দারুণ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এটা কিন্তু 12/256 ভাইয়া।
12 জিবি 256 জিবি।
জি, 12/256, অনলি 11,500 টাকায়।
আজকে কত পাচ্ছি অফার প্রাইসে?
এটা অফারে দিছি ভাই, মানে এটা প্রাইস আরো বেশি, জাস্ট এটা অফারে দিছি।
11,500। আচ্ছা, শুধুমাত্র অফার প্রাইজের জন্য আমরা আজকে এত কমে পেয়ে যাচ্ছি।
জি জি, এরপর একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার এই যে ওপ্পোর একটা model A72 5G।
তারপর Oppo A72 5G। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার আজকের অফারে দিব হচ্ছে 13,500 টাকা। জি
13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A72 5G।
জি,
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo F15।
Oppo F15।
Oppo F15 হচ্ছে আপনার 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint, 4.5 thousand আপনার হচ্ছে মিলিঅ্যাম্পিয়ার হচ্ছে ব্যাটারি।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500 টাকা,
9500 না, এটা আজকে 1000 টাকা ডিসকাউন্টে দিব অনলি 8500 টাকা, ঈদ অফারে।
অনলি 8500 টাকা। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত অফার, ঈদের অফার, ঈদের অগ্রিম অফার।
জি জি, এটা হচ্ছে মোটো এজ আপনার 2022। এটা কিন্তু আপনার মোটরোলার ভালো একটা ডিভাইস।
হুম,
আপনি স্ক্রল করলে বুঝতে পারবেন, এটা ডিসপ্লেটা চালাইলে স্মুথ মনে হয়, ঠিক আছে?
মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, আর
জি, এটা অ্যামোলেডের মনে হয়, সুপার অ্যামোলেডের ডিসপ্লে কিন্তু হচ্ছে স্মুথ, মানে খুবই স্মুথ ফোন।
আচ্ছা, আর আগুন, অসাধারণ ক্যামেরা।
মোটরোলার ফোন মানে আগুন। আপনি ক্যামেরাটাও দেখতে পারেন, খুবই ভালো ক্যামেরা। জি, এই ফোনটা আজকে প্রাইস রাখতেছি হচ্ছে আপনার অনলি 14,500 টাকা।
হ্যাঁ,
জি,
14,500 টাকা। আচ্ছা, 14,500 টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটা নিতে পারেন, যেন একটা কাচের টুকরা ধরে আছে হাতে। তারপর ভাইয়া?
এরপর হচ্ছে মোটরোলা মোটো জি স্টাইল।
আচ্ছা,
জি স্টাইলের মেইন ফিচার হচ্ছে এটার পেন।
ওকে,
আর পেন মানে হচ্ছে মনে করেন আপনি লিখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যে কোনো কিছু লিখতে চান সব কিছু লিখতে নোট করে রাখতে পারবেন আপনি।
ওকে,
এটা হচ্ছে আপনার আজকে অফার একটা প্রাইসে দিব। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 15,500 টাকা।
কত? 15,500।
জি জি, আর যারা যারা মনে করেন এই আমাদের এয়ার ব্লক বিডিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য 15,000।
আচ্ছা, দারুণ প্রাইস নাকি? 15,000। আচ্ছা আচ্ছা, অবশ্যই শপে চলে আসবেন ভাই। শপ লোকেশনটা যাওয়ার আগে বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 Capital Tower shopping complex, লিফটের 2 এক্সেলেটারে 3, Dewan Telecom 23 নম্বর দোকান। এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।